আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ক্বালা রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রব্বি জিদনি ইলম। মানুষের মধ্যে যাহারা পবিত্র কোরআনের রুজুকে ধরে নাই, হ্যাঁ, আহসান আল হাদিস মানে আল্লাহর এই বাণী পবিত্র কোরআনের অপর একটি হাদিস আছে যাকে পবিত্র কোরআন লাহওয়াল হাদিস বলা হয়েছে। পবিত্র কোরআনে সূরা লোকমানের সাত নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস ইদুল্লা মান সাবিলিল্লাহ বিগাইরি ইলম ওয়া তাখিদুহা হুজুয়া উলাইকা আলাইহিম আযাবুম মুহিন। মানুষের মধ্যে কিছু লোক আছে যারা আজে বাজে কথা, লাহওয়াল হাদিস, হ্যাঁ, এন্টারটেইনমেন্ট বা হাসি বিদ্রুপের জন্য এবং মানুষকে বিভ্রান্তির বিভ্রান্তির মধ্যে নেওয়ার জন্য তারা এই ওয়াজ নসিহত করে থাকে। বর্তমান আমাদের ধর্মগুরুরা এই লাহওয়াল হাদিসকে নিয়ে বেশি এন্টারটেইনমেন্ট করে, হুম, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। আরেকটা আছে পবিত্র কোরআন সম্বন্ধে আল্লাহ পাক বলছে যে নিজেই সূরা জুমার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস কিতাব, আল্লাহ নাজেল করে আছেন সর্ব উত্তম কথা এই কিতাব বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত, এবং যেটা সামঞ্জস্যপূর্ণ পূর্ণ বারবার পঠনীয়। হ্যাঁ, আপনার যদি আল্লাহর ভয় থাকে, তা যাদের ভয় ভীতি আছে আল্লাহর প্রতি, তা তারা যখন এই কোরআন আবৃত্তি করে তাদের হৃদয়ে প্রশান্তি মিলে এবং আল্লাহর ভয়ে তাদের হৃদয়ে এবং শরীর কেঁপে ওঠে, হুম, তারাই হেদায়েত প্রাপ্ত হয়, তারাই পথ প্রদর্শন। আল্লাহ যাকে খুশি ইহা দ্বারা হেদায়েত দেন এবং আল্লাহ যাকে বিভ্রান্তি করে দেন তার জন্য কোনো পথ নাই। এখন বর্তমান ধর্মগুরুরা দেখা যায় কে নবী রাসূলকে দুই ধরনের ভাগ করছে। একটা নবী রাসূল হচ্ছে লাহওয়াল হাদিসের নবী রাসূল, হাদিসের যেটা মানুষ বানানো কলা কালা রাসূলুল্লাহ করে চালিয়ে দেন। আল্লাহ পাক আবার পবিত্র কোরআনে বলছেন যে তোমরা যে আল্লাহর কোরআনকে কেন বিকৃতি করো, হ্যাঁ, এই বিকৃতি করে এই যে কয়লা কয়লা রাসূলুল্লাহ বলে বিভিন্ন হাদিসে তৈরি করে তারা হাদিসের একটি নবী আছে যেগুলির অনেক নবী রাসূলকে অপমান করার মতো হাদিস আছে, তার সেক্সুয়াল বেসিং, তার বান্ধবী, তারপরে নাবালিকা বিয়ে করছে, এই ধরনের ই করছে। এগুলি যারা সংশয়বাদী আছে এবং নাস্তিক, তারা এই হাদিসগুলো উল্লেখ করে এবং ইসলামকে ধ্বংস করার জন্য এগুলো উপস্থাপনা করে। কিন্তু আল্লাহ সেটা না, আল্লাহ যে নবী রাসূল প্রেরণ করছে, বাসা নবী রাসূল, হ্যাঁ, সেটা হচ্ছে সম্মানিত। হ্যাঁ, আল্লাহ পাক নিজে বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল হচ্ছে মুহাম্মদ।
আর হাদিসের যে নবী আসছে সেটাকে বলা হয় মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, এটা পবিত্র কোরআনে এই নাম নাই। কাজেই যারা লাহওয়াল হাদিস আজকে উপস্থাপনা করার জন্য বিভিন্ন দলে উপদলে ফিরকা বিভক্ত হয়ে গেছে, সিয়া, সুন্নি, সালাফি, আহমদি, আহা, খারিজি, বিভিন্ন ফিরকা দলে উপদলে বিভক্ত হয়েছে। এরপর আহলে হাদিস, আহলে হাদিস বলতে পবিত্র কোরআনে কোনো অক্ষরই নেই। এরা মানুষকে এন্টারটেইনমেন্ট দেয়, হ্যাঁ, বিনোদন দেয় এবং হাসি বিদ্রুপ ঠাট্টা করে মানুষকে আজকে দুজকের পথে নিয়ে গেছে। এগুলি শয়তানের চক্র। কারণ আল্লাহ পাকের পবিত্র কোরআন যখন আল্লাহ নবী রাসূল রসুলুল্লাহ, যে আল্লাহ রাসূল এই কোরআনের আহসান আল হাদিসের আল্লাহর কোরআনের যে নবী রাসূল আছে, তারা কখনো এই বিনিময়ে আল্লাহর বাণী প্রচারের জন্য কোনো বিনিময় চায় নাই। আজকে দেখেন যে যারা আল্লাহর হাদিস নিয়ে আছে তারা সবাই দশ লাখ পাঁচ লাখ টাকা ছাড়া কোনো ওয়াজ নসিহত করে না। এখানে মসজিদ মাদ্রাসা যেখানে আছে সবাই এরা টাকা পয়সা ছাড়া কোনো কিছুই করে না। ওয়াজ নসিহত করে টাকা দিয়ে আল্লাহর বাণী। আল্লাহ পাক বলছে যে তোমরা অল্প মূল্যে আমার বাণীকে বিক্রি করো না। এখন তারা অল্প মূল্যে আল্লাহর বাণীকে বিক্রি করছে, তাদের টাকা এগুলি হারাম। হুম, তারা আপনাকে দুযোগের পথে নিয়ে যাবে। তারা কাজ্জাব, মিথ্যাবাদী। হ্যাঁ, আর মিথ্যাবাদীর উপর আল্লাহ ই শয়তান উহি ইলহাম করে। হ্যাঁ, এটা কাজ্জাব, মিথ্যাবাদীর উপর শয়তান উহি ইলহাম করে, কোরআন আছে। আর যারা মুমিনদার বান্দা তাদের কাছে আল্লাহ এই যে আহসান আল হাদিস আছে, আহসান আল হাদিসটা আপনি সূরা জুমার চব্বিশ নম্বর আয়াত, আহসান আল হাদিস যেটা আল্লাহ নাজিল করেছেন সমস্ত নবী রাসূল, তারা এর বিনিময়ে কোনো টাকা পয়সা কিছুই চায় না। হুম, আর আপনি যখন এই আহসান আল হাদিস পড়বেন, আর আরেকটা আছে আহসান আল তাফসির, সবচেয়ে উত্তম ব্যাখ্যা এই যে আল্লাহর কোরআন আল্লাহ নিজেই করে দিয়েছেন। আল্লাহ পাক বলছে এই আহসান আল হাদিস এই কিতাব যারা আল্লাহর ভয় করব, যারা এটা পড়ব তাদের গা এবং মন শিহরিত হইব, হ্যাঁ, তারই হেদায়েত প্রাপ্ত, আল্লাহ পাক বলছে। আর যারা ওই যে লাহওয়াল হাদিস আছে, আজে বাজে কথা যে বোখারি, তিরমিজি যত ই আছে, এটা শুধু মুসলমান নয়, অন্য অন্য ইহুদি খ্রিস্টান না ছাড়া এদেরও এই হাদিস আছে, ইহুদিদের আছে তালমুদ, খ্রিস্টানদের আছে বাইবেল, হ্যাঁ, মুসলমানদের আছে সি বোখারি, মুসলিম, তিরমিজি, আবুধাবি, শত শত হাদিস আছে। এগুলি হলো লাহাল হাদিস, এন্টারটেনমেন্ট, নবীকে বিক্রি করতেছে, কয়লা কালা রাসূলুল্লাহ, নবীরকে অপমানের জন্য অনেক হাদিস আছে কেন বিভিন্ন অপব্যাখ্যা করে আল্লাহর নবী রাসূলকে অপমান করছেন। কিন্তু আহসান হাদিসে যে নবী রাসূল আছে তারা সম্মানিত, তারা মুত্তাকিন, হুম।
তারা এই পৃথিবীতেই তারা সম্মানিত এবং পরকালও সম্মানিত। কাজেই এখানে দেখা যায় যে হাদিস নবী রাসূলও দুই ভাগে ভাগ করছে। হাদিসের একটা নবী লাহওয়াল হাদিস, সরি লাহওয়াল হাদিসের নবী। হুম, হাদিস শব্দের অর্থ হচ্ছে বাণী। হুম, এই শব্দটা পবিত্র কোরআনে প্রায় ছত্রিশ বার আসছে হাদিস। এবং আহসান আল হাদিস যেটা হচ্ছে আল্লাহর সর্ব উত্তম যে বাণী আছে সেটা হচ্ছে কিতাব। আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস কিতাব, এই কিতাব যা নাজেল করেছে সর্ব উত্তম কথা। আর ওই যে লাহওয়াল হাদিস আছে, ওমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস ইদুল্লাহ মিন সাব ইদুল্লাহ ইদুল্লাহ আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম ওয়া তাখাযুহু হুযুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আর যারা এই যে মানুষের মধ্যে যারা আজে বাজে কথা বলে মানুষকে বিভ্রান্তি করে, ফেতনা ফাসাদ সৃষ্টি করার জন্য, হাসি বিদ্রুপ এবং এন্টারটেইনমেন্ট করার জন্য করে, তাদের জন্য হচ্ছে অসম্মানজনক শাস্তি, অনেক শাস্তি। আর এইটাই যারা করে তারা হইলে টাকার বিনিময় করে। আর কোরআনের রুজুকে দ্বারা ধরে আল্লাহর বাণী প্রচার করে তারা কোনো এর বিনিময়ে কোনো টাকা চায় না। পবিত্র কোরআনে এর আগে আমি একটি ভিডিও দিয়েছি, প্রায় বারোটি আয়াত দিয়েছি। আল্লাহ নবী রাসূল বলে যে আমি তোমাদের কাছে কোনো এর বিনিময়ে কোনো ধন সম্পদ প্রতিদান চাই না, আমার প্রতিদান আমার পুরস্কার একমাত্র বিশ্বের প্রতিপালক আল্লাহর কাছে আছে। হুম, তারই পারফেক্ট লোক। এই জন্য আল্লাহ পাক বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর যে রুচু আছে সেটাকে ধরে রাখুন। হুম, এটাকে দলে উপদলে বিভক্ত করবেন না। আপনি দলে উপদল বিভক্ত করে এর সংখ্যা যতই হোক না কেন তারা ভ্রান্তির মধ্যে আছে। আল্লাহ পাক আবার বলছে যে বেশি সংখ্যক লোক যারা আছে তারা যদি তোমাকে চাইবো যে তাদের দলে তুমি যাও, তাহলে তোমাকে ভ্রান্তির মধ্যে নিয়ে যাবো, দোজখে নিয়ে যাবো। আল্লাহ হাদিস যারা আছে এটা হলো শয়তান উহি ইলহাম করে, এরা কাজ্জাব মিথ্যাবাদী। আর আহসান আল হাদিস হচ্ছে মুত্তাকিন, মুমিনদার বান্দা। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কামেল কিতাব যার বিন্দুমাত্র সন্দেহ নাই। এটা পথ প্রদর্শন একমাত্র মুত্তাকিনদের জন্য। মুত্তাকিন হইলে তাহলে বুঝবেন হেদায়েত পাইবেন। আর যদি এই কোরআন পড়েন আপনি বেশি বেশি আপনার নিজের ভাষায় বুঝা বুঝে দেখবেন যে আবার মন শিহরিত হইব, আল্লাহ স্মরণে আপনার শরীর মন কেঁপে উঠব এবং আপনার আখিতে অশ্রু ঝরব, তখনই আপনি বুঝতে পারবেন আপনার হেদায়েত প্রাপ্ত। আল্লাহ স্মরণ। আল্লাহ আল হাদিস হচ্ছে এটা মিথ্যা কাজ্জাব, এটা এন্টারটেনমেন্ট, এই শরীরকে একেবারে জ্বালাই ফোড়ায় ছাই করে ফালাইব, যেটা আগুন বলে, হ্যাঁ, আন্নার আগুন, আগুনে জ্বালায় ফোড়ায় ছাই করে ফালাইব। আপনি এই দুইটা আয়াত পড়লে আপনি বুঝতে পারবেন যে এই যে ধর্মগুরু যে লাহওয়াল হাদিস, আমি কিছুদিন আগে বাংলাদেশে গেছিলাম, কোরআনের আয়াত যদি আমি পেশ করি সেটা এই করবো না, বলছি এটা হাদিসে নাই, লাহওয়াল হাদিসে নাই, হাদিসে নাই, হাদিসে নাই, খালি হাদিস হাদিস। কারণ হাদিসকে এরকমভাবে ভাইরাস করে আমাদের ধর্মগুরুরা সমস্ত জায়গায় প্রচার করতেছে।
এবং মানুষকে ভ্রান্তির মধ্যে ফেলাই দিতেছে। এটা একটা কাজ্জাব, মিথ্যাবাদী, শয়তান উহি ইলহাম করে ওই যে কাজ্জাবদের উপর। এই যে ধর্মগুরুরা আছে, আল্লাহ হাজির, আল মাদানী, আল মাক্কি, এবং বড় বড় যে শায়েকরা আছে, রাজ্জাক বিন হ্যান, যে আহলে হাদিসের লোক আছে, তারা শুধু হাদিস নিয়ে কথা বলেন। তাদের যে হাদিসগুলি আছে এই যে আল্লাহ নবী রাসূলকে, যে কোরআনে নবী রাসূলকে অপমানের জন্য এই যে লাহু আল হাদিসে এটা শয়তান এটা তৈরি করছেন। কাজে বি কেয়ারফুল, কারণ কেউ কার কর্মের জন্য দায়ী না, যে যে কর্ম করবো তার প্রতিফল সেই পাইব। আপনার কর্মের জন্য আমি দায়ী না, আমার কর্মের জন্য আপনি দায়ী নেই। আপনি কোরআন পড়েন বেশি বেশি, এবং কোরআন পড়লে বুঝা বুঝা তখন আপনি বুঝতে পারবেন। আপনি কন্টিনিউ এটা যে এক খতম তাড়াতাড়ি দিতে হবে সেটা না, আপনি বুঝা বুঝা পড়েন। কারণ সূরা আল সূরা আছে পবিত্র কোরআনে যে সূরা মুজাম্মেল শেষ আয়াত আছে, তুমি রাতের এক অংশ সকাল সন্ধ্যা তুমি কোরআন আবৃত্তি করো, যতটুকু সাধ্য তুমি বুঝে বুঝে তোমার এক আয়াত পড়ো, এক আয়াত যদি বুঝা পড়েন সেটাই লাভ হইব। আপনার পবিত্র কোরআন বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত কন্টিনিউ পড়লে সব হইব না। আপনি বুঝা বুঝে যখন পড়বেন তখনই আপনি এটা যদি এই যে সালাত কায়েম করেন, যে যে হুকুমগুলি আল্লাহ দিছে সেটা কায়েম করতে বলছে, এবং জাকাত কায়েম করে। জাকাত শব্দের অর্থ আমি পরবর্তীতে বলছি, জাকাত শব্দের অর্থ ওই যে পয়সা দেওয়া না, আল্লাহ যে সালাত আছে হুকুম আছে সেটা পালন করা, আর জাকাত হচ্ছে পবিত্রতা, সেটা পালন করলে আপনি পবিত্র হইবেন। এই জন্য ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ জাকাত বলা হয়েছে। আল্লাহর হুকুম যে আছে সেটার সাথে পালন করে আল্লাহর সাথে কমিউনিকেশন করেন, যোগাযোগ করেন, তখনই আপনি নাফস পবিত্র হইবে, সেটা বলা হয়েছে। কাজে লাহওয়াল হাদিস থেকে আমাদের সবাইকে আল্লাহ পাক বাঁচাক শয়তানের কুমন্ত্রণা দেয়। এটা হলো শয়তান কুমন্ত্রণা দেয়, কাজ্জাবের প্রতি উহিলাম করছে, এই জন্য এই করছে, কারণ এটা আল্লাহ নাজেল করে নাই। আল্লাহ বলছে অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের মধ্যে যারা এটা বানাইছে, হুম নিজেদের হস্ত দ্বারা লিখে অনেক কয় যে কয়লা কয়লা রাসূলুল্লাহ, কয়লা কালা রাসূলুল্লাহ না, পবিত্র কোরআন নাজেল করছে আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাব, এই কিতাবে যে সর্বোত্তম কথা এটা আল্লাহ নাজেল করছে। আল্লাহ ডিরেক্টলি বলছে যে আমি নাজেল করছি এই কিতাব, যেটা হেদায়েতের জন্য, তুমি যদি এটা পড়ো তাহলে তোমার মন শিহরিত হইব, আল্লাহ স্মরণ, তখনই তুমি হেদায়েত প্রাপ্ত হবে, এটা দ্বারাই হেদায়েত দিব। আর এটা আল্লাহ যাকে খুশি, আর যারা ওই যে লাহল হাদিস নিয়ে যাব শয়তান তাদেরকে ভ্রান্তির মধ্যে ফালাই দিব। আর শয়তান তো বলছে আমি তোমার বান্দার মধ্যে বেশি লোক মানে নিয়ে যাব, বেশি লোক আমি দুজকে নিয়ে যাব, কিছু সংখ্যক লোক ব্যতীত যারা এই কোরআনের রুজুকে ধরে আছে তাদেরকে পারবো না। যারা একবার কোরআনের রুজুকে ধরে রাখছে শয়তান তাদের কাছে আর আসতে পারবো না। আর ওই যে লাহলাতি কাজ্জাব, কাজ্জাব যে মিথ্যাবাদী, তাদের কাছে এই ইলহাম। তারা মিথ্যাবাদী কিভাবে আপনি দেখবেন, এই যে পয়সা খায়, এই যে ওয়াজ নাসিহাত করে আল্লাহর আয়াতকে অল্প মূল্যে বিক্রি করে, আর পাঁচ লাখ ছয় লাখ দশ লাখ পাজারু, তারপর হেলিকপ্টার দেওয়া চলে, এগুলি সব কি কয় কাজ্জাব, মিথ্যাবাদী। তারা মিথ্যাবাদী, কারণ তারা মুনাফিক।
মুনাফিকের বর্ণনা দিছে তারা মুখে যেটা বলে কিন্তু তাদের অন্তরে সেটা না। কোরআনে বলছে যে তুমি যে যেটা বলো, হ্যাঁ, সেটা কেন পালন করতেছ না? পবিত্র কোরআনে এটা বলে দিছে। আর তাদের চেহারাগুলি থাকবে খুব সৌন্দর্য, দাড়ি এবং লেবাস এত সুন্দর, কি কয়, এরা যে কথাগুলি বলবো মনে হইব যেন এগুলি কোরআনের কথা, অথচ এটি কোরআনের কথা না, এগুলি হচ্ছে লাহওয়াল হাদিস। আর আল্লাহর কোরআন যখন করবে এটা হলো আহসান আল হাদিস, সর্বোত্তম কথা। কাজে আমাদের সবাইকে বেশি বেশি কোরআন পড়ার তৌফিক দান করো। বুঝা বুঝা আপনি নিজের ভাষায় কোরআন পড়তে হইব, কারণ আল্লাহ পাক সূরা আল ইমরানের সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াতে বলছে যে আল্লাহ পাক এমন কোনো জাতি নেই যে জাতির রসুল প্রেরণ না করছে তার নিজের ভাষায়। কারণ আমার ভাষায় আমি বুঝি, আরবি তো আর আমার ভাষা নয়, আরবি একটি ভাষা, হ্যাঁ, কোরআনের ভাষা লিসানান আরব বলা হয়েছে এটা, হ্যাঁ, এটা যার যার মাতৃভাষাকে লিসানান আরব বলা হয়েছে। বাংলা ভাষায় আপনি কোরআন পড়েন, নিজের ভাষায় বুঝাবে, যে ইংলিশ পারে সে ইংলিশে পড়েন, যে জার্মানি পারেন জার্মানি ভাষায় পড়েন, কিন্তু কোরআনকে বুঝা মিনিংসগুলি বুঝা বুঝা পড়তে হইব, তাহলেই আপনি হেদায়েত পারবেন। আর এই হেদায়েত পাইবেন শুধু একমাত্র এই কোরআন পড়লে, ইহা ব্যতীত নয়। কোরআন তখন বুঝতে হবে যে কি বলতে চায় আল্লাহ, সেই হুকুমগুলি পালন করলেই আপনি সালাত কায়েম করে এলো। এই জন্য আল্লাহ পাক বলছে তুমি সব সময় তুমি সালামের মধ্যে আল্লাযীনা হুম আলা সালাতি ওয়া দাইম, দাইমি সালাত কন্টিনিউ পাস করে, কন্টিনিউ কন্টিনিউ প্রতিটা মুহূর্ত। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার, অর্থাৎ তুমি যে মহাবিশ্ব তৈরি করছো, হ্যাঁ, পিতা সৃষ্টি করেন, এই সৃষ্টি নিয়ে আপনি চিন্তা করতে হবে, তখন আল্লাহকে পেয়ে যাবেন। আল্লাহ আমাদের মাঝে আছে, কিন্তু আপনার চিন্তা চেতনার মধ্যে এটা ডিপেন্ড করবে যে আপনি কিভাবে ফাইন্ড আউট করতে চান আল্লাহকে। তাহলে আর আর নিজের নাফস নিয়ে চিন্তা করলে আমি আপনাকে আল্লাহ পেয়ে যাবেন। আমি যে যে কথা বলতেছি, আমার নাক কান চোখ দিয়েছি, এটি তো আছে, তোমাকে দুটি চোখ দিয়েছি, তোমাকে দুটি ঠোঁট দিয়েছি, জিহ্বা দিয়েছি, তোমাকে এত সুন্দর করে তৈরি করছি, এটা আপনি নিজেকে নিজে আপনি প্রশ্ন করেন, আপনি পেয়ে যাবেন। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম বিভিন্ন চিন্তা করছে, অতঃপর আল্লাহকে পেয়ে গেছে। এটি হলো নবী রাসূল আমাদের হাইলাইট করে শিখিয়ে দিয়েছে, এটাকে আপনাকে আমাকে শিখিয়ে দিয়েছে। কোরআন কথা বলে যেভাবে আপনার সন্তান স্ত্রীর সাথে কথা বলে সেভাবে কোরআন পড়ে, কথা বলে, কোরআন সাথে সাথে উত্তর দেয়। হুম, কোরআন হলো লাইফ, আল্লাহু নূরুন আলা নূর। এই নূর সবাইকে ধারণ করতে হইবে, সেটা আপনার চেষ্টা করতে হইবে, কারণ এটা খুব ডিফিকাল্ট, কিন্তু আপনি যদি একবার প্রেমে পড়ে যান তাহলে এটা অর্জন করতে পারবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং হেদায়েত দান করুক। আহসান আল হাদিস, এই কোরআন, এই কিতাব আহসান আল হাদিস, লাহু আল হাদিস থেকে আপনি দূরে থাকেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।